হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো রেফারের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করতে হয়। প্রতিটা রেফারে নব্বই টাকা করে পাবেন। আপনি দশটি রেফার কমপ্লিট হলে আপনি নয়শো টাকা বিকাশ নগদে উইথড্র করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক লিঙ্ক আমার টিকটক বায়োতে দেওয়া থাকবে। আমার টিকটক বায়োতে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন। প্রথমত আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এইখানে স্টার নামে বাটন থাকবে, আপনারা ওই স্টারে চাপ দিয়ে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর কীভাবে রেফার করতে হয়, এই যে রেফারের এই যে রেফারে আপনার রেফারের এখানে ক্লিক রেফারে ক্লিক করলেই আপনাদের রেফার লিঙ্ক দিয়ে দিবে। সো ফ্রেন্ডস, রেফারে ক্লিক করার পর আপনাদের রেফারের লিঙ্কটা দিয়ে দিবে। এই রেফারের লিঙ্কে আপনাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পর যে কপি, এই কপিতে আপনার চাপ দিতে হবে। এই যে কপি হয়ে গেছে। এই লিঙ্কটা আপনাদের আপনি যাকে পেস্ট করে দিবেন সে ওই লিঙ্কে চাপ দিয়ে ওই ওয়েবসাইটে গেলে পারে আপনার অ্যাকাউন্টে একটি রেফার কমপ্লিট হবে, নব্বই টাকা অ্যাড হয়ে যাবে অটোমেটিক। প্রথমত আপনার দশটি রেফার কমপ্লিট করতে হবে। দশটি রেফার কমপ্লিট করার পর আপনাকে এই উইথড্র উইথড্রতে আপনাকে ক্লিক করতে হবে। উইথড্র ক্লিক করার পর এই যে আপনাদের মেথড সিলেক্ট করে নিতে হবে। আপনি বিকাশে নেবেন না নগদে নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। প্রথমত আপনার বিকাশে নগদে দশটি রেফার কমপ্লিট হতে হবে, তাই আপনি এটার মাধ্যমে যে কোনো দুইটার মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো ফ্রেন্ডস, এটা করতে হলে আপনাদের সর্বপ্রথম টেলিগ্রাম খোলা রাখতে হবে, টেলিগ্রাম খুলতে হবে।